বলো গুরু তুই মানিস তো আমি হলাম ফলের রাজা আরে তা আবার বলতে গুরু তুমি আছে বলাই তো লোকে আমাকেও বাজার থেকে কেনে লন্ডন থেকে আমেরিকা সবাই আমাকে ভালোবাসে গুরু ওই দেখো কলা গাছ ও বড় হলে আমাদের ডিমান্ড কিন্তু মার্কেটে কমে যাবে ওর বড় হওয়া যে কোনো ভাবে আটকাতে হবে গুরু আরে দূর দূর কোথায় আম আর কোথায় শুকনো কলা গাছ আর তাছাড়া ও বড় হতে হতে এখনো বছরখানেক সময় লাগবে ততদিনে আমি পুরো জায়গা একাই কভার করে দেব ও বেটা আলো বাতাস না পেয়ে এমনিতে শুকিয়ে মরবে আরে কাঁঠাল তোর পাতাটা সরা ভাই সুস্থই লাগছে গুরু আমি না তুই না মানে কি এখানে কি আর কেউ আসে নাকি হ্যাঁ আরে গুরু তুমি একবার তাকিয়ে দেখো আমি না এই তুই না মানে কি হ্যাঁ এখন আবার এটা বলিস না যে ওই ইঞ্চি কলা গাছটা বড় এই পচাম কি বললি ইয়ে মানে কলাবতী তুই হঠাৎ কি করে বড় হয়ে গেলি কেন সবাইকে তোর মতো কামচোর ভাবিস না পাঁচ বছর ধরে ল্যাদ খেতে খেতে বড় হোস আর দু বছর লাগে ফল দিতে আমাকে দেখে শেখ ছ মাসে বড় হয়ে আট মাসে ফল দিয়ে দেব এই দেখ কলাবতী ঠিক হবে না কিন্তু আমি তোর সিনিয়র বড়দের সম্মান দিতে শেখ ও পাপা সম্মান তোকে এখন ঠাসিয়ে চড় মারিনি এই তোর ভাগ্য ভালো আমি শুক নকলা আমাকে আলো ছায়া না দিয়ে মারবি হ্যাঁ তুই বোধহয় ভুলে গেছিস যে তুই সিজনাল মাল এই গরমের দু মাসেই তো তোকে একটু মানুষ খায় এই এ কলাবতী এত তো তোমার মনে হচ্ছে ভুল হচ্ছে এক গুরু কিন্তু সেভাবে বলেনি হে তুই চুপ কর তো এই কলাবতী হয়তো ভুলে গেছে যে আমি আম বছরে একবার আসে আর যখন আসে তখন সবাই ফসে হে হ্যাঁ ঠিকই বলেছিস সবাই ফাঁসে মানুষ নব্বই টাকা দিয়ে তার মধ্যে বাড়ি দেখা যায় তিনটে পচা আর আমাকে দেখেছিস সারা বছর সেম রেট কাঁঠালি কলা পাঁচ টাকা সিঙ্গাপুরি পাঁচ টাকা এবার তাহলে নিজের মুখেই মানলি তো যে আমি দামি ফল আর তুই কম দামি ফল হ্যাঁ দামিনা না ছাই তোকে নিয়ে তো সমাজে মুখ দেখানো যায় না রে কখনো শুনেছিস সিনেমার হিরোইন শুটিং এর ফাঁকে আম খাচ্ছে হিরোইনকে তো লেটকে দিবি রে শুধু ঘরে বসেই তো তোকে খাওয়া যায় আমাকে দেখেছিস রেল স্টেশন থেকে এয়ারপোর্ট আর চায়ের দোকান থেকে মুদিখানা দোকান তিনশো পঁয়ষট্টি দিন আমার সেল থাকে তাহলে শুনে রাখ কলাবতী আমি হলাম মধুরে মধু মানুষ যেমন দাম দিয়ে কেনে তেমনি ঘরে বসে তৃপ্তি করে আয়েস করে খায় আর তুই হলি পাঁচ টাকার মাল তুই এসব বুঝবি না হ্যাঁ ঠিকই বলেছিস তুই মধু তা বলছিস যখন পুরোটা বল আবার কি বলবো তোর মুখের আঠার কথাটাও বল ঠোঁটে লাগলে তো আর কাউকে ছাড়িস না একদম মৌমাছির কামড়ের মতো ঠোঁটটাও ফুলিয়ে দিস কিরে হেরে যাচ্ছিস বলে এখন আমাকে আম ছুড়ে মেরে চুপ করতে চাইছিস ওটা আমি ছুড়িনি বোটা ছিটা পড়ে গিয়েছে সাথে না এসে চাদু নিজের জোর দাও আমার কলাবতী তুই বোধ হয় ভুলে গেছিস কাঁচা অবস্থায় আমার চাহিদার কথা কাঁচা আম মাখা আমের আচার আম কাসুন্দি আম ডাল আম চাটনি কুলফি আম পান্না আমের শরবত আম মোরব্বা উফ অবশ্য কাকে বা বলছি সব কোশি বয়সের কথা তুই তো একটা কাজ কলা হ্যাঁ তোর এই আমের ওভার যখন মানুষের আমাশা ধরে যায় এই আমার কাজ কলার ঝোলই তাদের পেট শান্ত করে রে তারপর এক সপ্তাহ তো তোকে মানুষ ধরতে ভয় পায় সেদিকে কি খেয়াল রাখিস হ্যাঁ তো আমার ভালো স্বাদের জন্য যদি কেউ বেশি বেশি করে খায় তাহলে তো আমার তো হবেই তো সেটাও কি আমার দোষ নাকি ও মা এটা আবার বলতে আরে আমাকে দেখে শেখ আমি হলাম শাস্ত্রের প্রতিক্রে কখনো জিমে গেলে দেখিস সবার ডায়েট চার্টে আমাকে দেখতে পাবি অবশ্য তোর যা গায়ে মাখা স্বভাব মনে হয় না কেউ জিমে ঢুকতে দেবে এই দেখ কলাবতী তুই কিন্তু এবার ধৈর্য সীমা ছাড়িয়ে যাচ্ছিস এবার কিন্তু গায়ে কাঠ উঠে যাবে আয় না কাচা কাঁচা থোর খাইয়ে দেব দুদিন না উল্টে শুয়ে থাকবি কাঁচি নিয়ে আমাদের থেকে আসছে মনে হচ্ছে ঠিক আছে ঠিক আছে শোন কলাবতী এবার ওরা এসে আমাদের মধ্যে যার ফল নেবে সেই হবে ফলের আসল রাজা বল রাজি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে শালাবু অনেক দিন পর আসলে তাই আজকে তোমাকে তোমার দিদির হাতের সব থেকে সুস্বাদু রান্না খাওয়াবো আমাদের পুকুরের দিয়ে এই গাছের কাঁঠাল তো খুব বড় কি শালাবু তোমার মনে হচ্ছে এই কাঁঠালটা পছন্দ হয়েছে হ্যাঁ তা আগে বলবা তো আরে দাঁড়াও দাঁড়াও এক্ষুনি কেটে দিচ্ছি দাঁড়াও এবার চলো দেরি হয়ে যাচ্ছে পুকুর থেকে মাছ ধরে বাড়ি যাওয়া যাক